চালু করে রাখে। ফোন দিতে বলেন।
বের হয়ে যাবে না
হ্যাঁ, কি অবস্থা ভাই?
ভাজা লিছে।
ভাই দোকান থেকে কত দূর? হ্যাঁ, সামনে। আগে তো আমি খুঁজে যেতাম না, না খুঁজতে খুঁজে যেতাম। হ্যাঁ,
হ্যাঁ চলে আসেন। আপনি দোকানে জেলা কাস্টমার নিয়ে আসবেন, আবার আরেকজন নিয়ে আসবে।
ভাই, আমার যে ভিডিও হবে ভাইরাল হচ্ছে সবই তো যাবে, সেটা আমি অন্যরা যাচ্ছি দুটাই ভিডিও দুটাই ভিডিও সবই সবই তো।
আমরা এই মুহূর্তে রয়েছি নওগাঁ জেলার লোহাটার মোড় হিন্দুভাগা মেলা নামে পরিচিত, যা শত শত বছর ধরে চলছে এই হিন্দুভাগা মেলা। সেই মেলাতে আমরা অবস্থান করতেছি। আর এই মেলাতে সবচেয়ে বিশেষ করে বড় বড় মিষ্টি পাওয়া যায়, যা এক একটা মিষ্টির ওজন পঁচিশ কেজি তিরিশ কেজি পর্যন্ত ওজন হয়। ভিডিওর শুরুতে আমি কিছু মিষ্টি দেখালাম আপনাদেরকে, যে মিষ্টিটার ওজন ছিল আপনার মূলত ছিল ওজনটি দশ কেজি ওজন। আর আগামীকাল যে মিষ্টিটি আসবে সেই মিষ্টির ওজন হবে আপনার পঁয়ত্রিশ কেজি ওজন। তো সেই মিষ্টিটি আমি আপনাদেরকে দেখাবো।
আপনি জাস্ট এবার ধরে রাখেন, অন্য কিন্তু পালাবেন।
কি কমেন্ট করছো?
ভিডিও হচ্ছে,
লাইভ চলছে, লাইভ।
ভাইয়ের ভাইয়ের কাছে ভয়েস দেন, ভাই কে কে আছে।
হুম। তো মূলত আমাদের এই যে নওগাঁ জেলার সবচেয়ে ট্রেন্ডিং এবং ভাইরাল যে ব্যক্তি শামীম ভাই রয়েছে, আর সাথে রয়েছে বিদ্যুৎ ভাই, আর টপে আছে।
টপ বিদ্যুৎ ভাই টপ নগান টপ।
আর আমি বর্তমানে যে সেলিব্রিটি যেই ভাইগুলো আছে সেগুলোর মাঝে আমি দাঁড়িয়ে আছি। আমি ছোট একটু মানুষ।
ভাইলা পাম দেন না ভাই,
খাওয়ার জন্য পাম দিচ্ছে ভাই, খাওয়ার জন্য।
খালি এরা খাওয়াচ্ছে বলে এখন নিজেকে সেলিব্রিটি বলেছে। হ্যাঁ, খাওয়া না শেষ হয়ে গেলে কোনো ভাই স্বামী লোক চিনি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তবে শ্যাম ভাই ভালো মনে মানুষ, আমাকে চা খেলে ভাই, আর যাই হোক
আচ্ছা আচ্ছা,
ভাইয়ের হচ্ছে এবার যা গোলাপ ফুলের চা খাবো।
অবশ্যই চলে আসবেন। আর মূলত আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি নওগাঁ জেলা লোহাটার মোড়ে শত বছরের ঐতিহ্যবাহী যে মেলাটি রয়েছে হিন্দুভাগা মেলা।
দাঁড়ান, গরিব মানুষের মোবাইলের ছবি নেই।
এই যে ভাই, এই যে
দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে <clears throat> সুস্বাগতম। আর আমাদের এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। আপনাদের যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে মেলাগুলো রয়েছে সেগুলো আমরা মূলত তুলে ধরি আমাদের এই এই মাধ্যমে। আর মূলত সিনেম্যাটিক যে শর্টগুলো রয়েছে, ছোট ছোট ক্লিপগুলো, সেগুলো মূলত আমরা তুলে ধরি। আপনাদের গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে মেলাগুলো রয়েছে আপনাদের এলাকার, আপনাদের জায়গায়, সেগুলো আমরা তুলে ধরি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষজন এসেছে এই মেলাটি উপভোগ করার জন্য। আর ঠিক আমার হাতের বাম পাশে একটি ভাজার দোকান রয়েছে, প্রচুর পরিমাণে ভিড়। আর এই দোকানটাকে আমি প্রতিবারই দেখি যে যে কোনো মেলাতে প্রচুর পরিমাণে ভিড় হয় এই মেলাটাতে, এই দোকানটাতে। দেখতে পাচ্ছেন এটা হলো নাম এই দোকানটির, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এখানকার যে ভাজাটি রয়েছে, ভাজাটির মানসম্মতটাও খুবই ভালো।
খাবারের থেকে লাভ হোক একটু।
দেখতে পাচ্ছেন, মানে ভালো জিনিসের আসলেই সুনাম করতে হবে। আমি যতগুলো মেলাতে গিয়েছি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে মেলাগুলো হয়, প্রতিটা জায়গায় দেখি এই দোকানটাতে প্রচুর পরিমাণে ভিড় থাকে। দেখতে পাচ্ছেন যে প্রচুর ভিড়। এই যে আমি যদি দোকানটা দেখাই, আর এটা হলো ভাজা তৈরি করতেছেন এই যে ভাই,
এদিক যাবো না তো, ডাইরেক্ট নওগাঁ চলে যাবো।
সে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভাজা কোয়ালিটি অনেক সুন্দর
চ চ একটি দিয়ে চ।
তৈরি করতেছেন।
পাঁচ মিনিট মামা।
আর এখানে বিশেষ করে আপনার বারো ভাজাটা খুবই টেস্ট এই দোকানে ভাজা তৈরি করতেছেন।
যতগুলো পাপড় আছে তার মধ্যে স্পেশাল এটা।
আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। ভাইয়া এই দোকান ভাই, তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কি পাওয়া যায় সামনের দিকে। আর সামনের দিকেও প্রচুর পরিমাণে ভাজা রয়েছে। আর এটা হলো আপনার বাইরের রাস্তা, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরেও প্রচুর মানুষজন ছুটে আসতেছে এই মেলাতে। আর মেলাটা মূলত কাল থেকে জাঁকজমক হবে। আজকে আপনার প্রথম দিন হওয়াতে কিছুটা লোক হয়তো কম হয়েছে, আর কালকে প্রচুর পরিমাণে মানুষজন হবে এই মেলাটাতে, আসবে দূর দূরান্ত থেকে। আর এই মেলার বিশেষজ্ঞ হলো আপনি মিষ্টি, সেই মিষ্টিটার ওজন এক একটা যত কেজি হতে পারে দোকানদাররা নিয়ে আসে বানায়। আর আমি যদি সামনের দিকে এগিয়ে যাই, রাস্তাটা দেখতে পাচ্ছেন অ্যাংরি বার্ড।
সব পেঁয়াজ এক লয় তো।
আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, এখানে গাড়ি রাখার মতো সুব্যবস্থা রয়েছে।
এই আস্তে আস্তে।
এই দান দাঁড়ায় গেল, দান দাঁড়ায় গেল।
ইয়ে ওই যে কেমন লাগে ভাই, আমার কালো দিন পয়সা বেশি যাচ্ছে ভাই।
এটা হলো মেলার ঠিক ঢোকার, আপনি মেলাতে যখন ঢুকবেন, ঢোকার ঠিক মুহূর্ত এইটাই আপনার চোখে পড়বে। আর এগুলোতে ধান চাষ করা হয়, খুব সুন্দর পরিবেশ। আর সাথে রয়েছিল আমাদের শামীম ভাই।
যাবেন কোন দিকে?
নটার
ও মামা,
ভাই ভাই আল্লাহ হাফেজ।
নটার দিকে
লাইভে কি সুন্দর মেয়ে আছে একটা ভাই।
অবশ্যই।
ও আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ,
ভাবছিলাম তো তিন চারটা।
আপনি কিছু খাওয়া পারেন না?
আজকে না, আপনি কালকে আসেন।
হ্যাঁ, কালকে মেলা জমজমাট নাকি এখানে?
ভাই মেলা তো ভালো লাগেনি ভাই, নির্বাচনের জন্য ঝামেলা নাকি?
ও মা, গেলাম তাহলে, দেখা হবে না।
যে মেলা লাগাছেন আমার তেলের টাকাই তো উঠবে না আজকে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দেখা হবে না আবার।
ওকে।